একজন পুরুষের জন্য সবচেয়ে কঠিন, সবচেয়ে বড় বা সবচেয়ে জটিল ইবাদত হলো একজন নারীকে জয় করা। সামাজিকভাবে একটা কথা আছেন যে একজন বউ ফালা আর একজন হাতি ফালা সমান কথা। এটা শুধু পালন করার বিষয়, জয় করা। কারণ মানুষের মন আকাশের রং, তার যেমন সুনির্দিষ্ট রূপরেখা নেই, তদ্রূপ নারীর ভিতরে যে কতটুকু কুদরত মহান রাব্বুল আলামিন দিয়ে রেখেছেন, এটা আন্দাজ করাই সবচেয়ে বড় কঠিন। আপনি দেখেন বা দেখতেছেন, একজন নারী যতগুলি জিনিস ধারণ করতে পারে সে, এটা পুরুষের দ্বারা আদৌ সম্ভব নয়। তো সুতরাং পৃথিবীতে সবচেয়ে কঠিন ইবাদতই হলো পুরুষের জন্য নারীকে জয় করা। আর তা করতে গেলে একমাত্র রাসূলের দ্বীনেই সম্ভব, যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নারীরা আনুগত্য থাকতেন এবং ওনার সাহাবাদের নিকট আনুগত্য থাকতেন। কেন থাকতেন? নিশ্চয়ই ওনারা জয় করেছেন।